আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিল্ডিংটার কাজ করলাম মোহাম্মদ জাকির হোসেন ভাইয়ের কাজ। ওনার ছোট ভাই দেখাশোনা করেছেন মন্টি ভাই। বিল্ডিংটা তিনতলা, পাঁচতলা ফাউন্ডেশন। তা আমি যেটা কাজ করেছি, সিবিসি দেড় ইঞ্চি মোটর দিয়েছে সাবমার্সেল, আপনার মনে করেন দুই হর্স। আর হাতিমের পাইপ দিয়ে কাজ করছে সিবিসি, চার ইঞ্চিও করেছি আপনার হাতিমের পাইপ দিয়ে, হাতিমের পাইপ, হাতিমের ফিটিংস। তো আপনাদেরকে শুরুতে মোটর থেকে বিল্ডিং দেখাইলাম, বাহিরটা, ভিতরে যাচ্ছি, তার আগে একটু মোটরটা দেখে আসি। এই যে আমাদের মোটর, এটা বোর্ডিং করা হয়েছে চার ইঞ্চি, দুই ইঞ্চি ডেলিভারি ছিল, দেড় ইঞ্চি করছি আর কি। আর লাইনটা আর কি এদিক দিয়ে উঠে গেছে আপাতত, ইলেকট্রিকের কাজ এখনও করেনি। তো এই লাইনটাকে এভাবে নিয়ে গেছে শেষ মাথা পর্যন্ত, নিয়ে গিয়ে উপর দিক দিয়ে উঠে দিছি, লাইনটা এদিক দিয়ে উঠে দিছি। তো ইনশাআল্লাহ চলেন আমরা বিল্ডিং ঘুরে ঘুরে দেখাই। এটা বিল্ডিংয়ের ওভারফ্লো, মানে ট্যাঙ্কির ওভারফ্লো, দুটা ট্যাঙ্কি দিছি সাতশো লিটার করে। হ্যাঁ, আর প্লাস এদিকে চার ইঞ্চি লাইনের কাজ করছি, এই দেখেন চার ইঞ্চি। এটা হচ্ছে কিচেনের পানিটা আসতেছে, প্লাস কিচেন বাথরুম দুটোর পানি। আর এই পাশে আছে আপনার ময়লা, ময়লাটা উপর থেকে আসছে একেবারে আপনার পাঁচতলা পর্যন্ত লাইন করে রেখেছি, ওখান থেকে আসবে, আসে সোজা এদিক থেকে চলে যায়, ওই পাশ দিয়ে ডেলিভারি হবে ময়লা এবং পানি। হ্যাঁ, এটা এই সাইডের ইউনিট কিচেন সহকারে। দ্বিতীয় সাইডের ইউনিট যেটা আছে, প্রথম সাইডের ইউনিট দেখালাম, এটা হচ্ছে দ্বিতীয় সাইডের ইউনিট। এটা হচ্ছে আপনার প্রথমত কিচেনের পানিটা, হুম, নিচতলার কিচেন, উপরতলার কিচেন, পাঁচতলা পর্যন্ত আর কি। তার সাথে এই পাশের যে লাইনটা আছে, এটা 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 এই প্রথমটা, এটা এদিক থেকে এখানে আসছে, ময়লা চলে গেছে, অ্যাড হয়েছে, আর একেবারে উপর থেকে চলে আসছে। এটা ওখান থেকে ওই যে শেষ মাথায় যেটা দেখতে পারতেছেন, ওখানে একটা কিচেন আছে।
এই যে এটা হচ্ছে কিচেনের লাইন আপনার, এটা বরাবর আপনার পাঁচতলা পর্যন্ত আছে, অপশন করে রাখছি। এই লাইনটা উপরে বাকি কিচেনেরগুলো চলে আসবে। তো পাশের যে লাইনটা দেখতেছেন এটা হচ্ছে অজুখানার জন্য করে দিয়েছি। অজুখানার যে ওয়েস্ট পানিটা সেটা চলে আসবে। হ্যাঁ, আর এদিক থেকে আপনার লাইন দিয়ে দিয়েছি পানির। আপনার মনে করেন যে একটা ট্যাঙ্কি থেকে আসছে আর কিচেনে একটা ডাইরেক্ট পানি গেছে, এখান থেকে অজুখানা এবং কিচেনের পানি সাপ্লাই। চলেন ভেতরটা দেখায় আসি। শুধু আমি পানি লাইনের কাজ করিনি, পানির স্যানিটারি পাশাপাশি টাইলসেরও কাজ করেছি। এই যে আপনাদেরকে শুরুতেই দেখাচ্ছে সিঁড়ি, এটা হচ্ছে আমাদের সিঁড়ি। হ্যাঁ, এটা হচ্ছে প্রথম দিন তিন ধাপ বিল্ডিংয়ের শুরু। দোতলায় উঠবো, দোতলার সিঁড়ি। এই গ্যারেজটা হওয়ার কথা ছিল, এটা আপাতত স্থগিত আছে, আনুষঙ্গিক কিছু কাজ করা হবে, তাই তারপরে করা হবে। সিঁড়ির কাজ করা হয়েছে বারো চব্বিশ দিয়ে। স্কার্টিংটাকেও আমরা বারো চব্বিশ থেকে কেটে কেটে স্কার্টিং বানাইছি। এটা সিঁড়ি হচ্ছে চৌকিটা আপনার চার ফিট বাই আট ফিট আছে, চার ফিট প্লাস আছে আর কি, স্কার্টিং সহ করছে। তবে আমাদের মাহাজন খুব শৌখিন মানুষ, ভালো মানের মাল নিয়েছে এবং ভালো ফিটিংস করেছে। ওনার শৌখিনতা বলা চলে অন্যরকম। উনি যে কাজগুলো করেছে, এই যে দেখেন সিঁড়ির প্রথমে একটা চৌকি দিয়েছে, এই চৌকির মধ্যে কার্পেট ডিজাইনের একটা টাইলস আপনার মনে করেন ছয় পিসের এটা দিয়েছে। এটা আপাতত দোতলা পর্যন্ত হচ্ছে দেখে দোতলা পর্যন্ত সিঁড়ি করেছি, এ একটা ধাপ আর কি করে দিয়েছি, বাকি হবে ইনশাআল্লাহ। তো দেখেন দরজার কাজগুলো দেখেন, যে আপনাকে দেখাচ্ছি, এই যে দরজাগুলো দেখেন, এটা হচ্ছে প্রথম ব্লকের, এ ব্লকের দরজার ডিজাইনটা দেখেন, নকশাটা দেখেন, তালাগুলো দামি দিয়েছে। এত শৌখিন মহাজন যে বলাই বাহুল্য, শৌখিনতাও আছে, মানুষ বলতে উনি খুব ভালো, মনমানসিকতা ভালো। ডবল হ্যাঁ হ্যান্ডেল সহকারে একটা লক দিয়েছে, নিচে আরেকটা এক্সট্রা লক দিয়েছে, সিকিউরিটি যেন বেস্ট হয়। এটা হচ্ছে প্রথম ইউনিটের, হ্যাঁ এ ব্লকের। এটা হচ্ছে এই পাশেরটা দেখেন, সেম ডিজাইন সেম কার্যক্রম। হ্যাঁ, এটা হচ্ছে বি ব্লকের। ডিজাইনটা সুন্দর হয়েছে। এখানে আপনার দেখার জন্য যে দূরবীনটা আছে, যেটাই বলি আমরা দেখার জন্য দূরবীন, ক্যামেরা যা হোক, লকগুলো ইল্লা মাশাল্লাহ। তা চলেন আগে প্রথম ব্লকটা আমরা দেখে আসি, নেক্সট টাইম আমরা আর কি মনে করেন যে বি ব্লকটা দেখবো ইনশাআল্লাহ। তো চলেন শুরু করা যাক। হ্যাঁ, প্রথমেই ঢুকলাম ডাইনিং স্পেস। যে দেখেন ডাইনিং স্পেসটা ছোটও না বড়ও না, ইল্লা মাশাআল্লাহ ভালো। ডাইনিংয়ের আমাদের স্কার্টিং হয়ে গেছে, স্কার্টিংয়ের উপরে যে অংশটুকু ছিল আপনার প্লাস্টার বাকি, এটা করে ফেলানো হয়েছে। এখন শুধুমাত্র রঙের কাজটা করা বাকি। হ্যাঁ, তো দেখেন ডাইনিং স্পেসটা ভালোই ইল্লা মাশাআল্লাহ। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন সামনে যে বেসিনটা, বেসিনটা হচ্ছে আপনার ওজো বেসিন, ডাইনিংয়ের মধ্যেই দিয়ে দিয়েছে। ওজো চলবে, ডাইনিংয়ের কার্যক্রমও চলবে। হ্যাঁ, জায়গা যেহেতু কম, ছোট জায়গায় সুন্দর করে সেট আপ মহাজনের আর কি প্ল্যান। হ্যাঁ, তার সাথে বাথরুম আছে। এই পাশেরটা হচ্ছে আপনার কিচেন, পাশেরটা হচ্ছে বেডরুম, যেটাই বলেন। হ্যাঁ, ওজো বেসিনটা আপনাদেরকে দেখাই, লক্ষ্য করেন, এটা ওজো বেসিন, নিচে পা ধোয়ার জন্য। আমাদের সেট আপগুলো বিশেষ করে এই যে সেট আপ দিয়েছি, এই জায়গাটা জায়গা কম হওয়ার কারণে অ্যাঙ্গেল ব্যবহার করা হয়নি, টি ব্যবহার করেছি। তার মধ্যে আমাদের কাজের মধ্যে অনেক ভুল ত্রুটি আছে। হ্যাঁ, সাবানদানি দিয়েছি, সেট দিয়েছি, সাথে লিকুইড বক্স দিয়েছি। বুঝতে পারতেছেন? এই যে এই পাশ থেকে ধরি তাহলে বুঝতে পারবেন, দেখতে পারবেন। হ্যাঁ, পানির প্রেশার ইল্লা মাশাআল্লাহ, যেহেতু তিনতলা থেকে আসতেছে, হুম, তো পানিটা স্মুথভাবে পড়তেছে। হুম, গরম ঠান্ডা দুটাই।
এদিকে গরম ওদিকে ঠান্ডা, গরমের লাইন দেওয়া নাই, এই জন্য পানি নেই, গিজার অপশনটা চালু করিনি। নিচেরটাও দেখেন, এটার আবার সিস্টেম আছে দুটা, এটা এভাবে পানি পড়বে, আবার ঘুরিয়ে দিলে এভাবেও পানি পড়বে। হ্যাঁ, আবার এই ঘুরিয়ে দিলে আবার এভাবে পানি পড়বে, মানে দুই দুই অপশন দিয়েছে কোম্পানি। তো এইলা মাশাআল্লাহ সুন্দর। হ্যাঁ, মিররটা দিয়েছে আপনার আইফোন মডেল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার রিং টাওয়ারেল, টাওয়াল রাখার জন্য। তো চলেন এবার বাথরুমটাকে দেখাই। বাথরুমও বারো চব্বিশের টাইলস লাগানো হয়েছে। ডোর সিলটা দেখেন একটু, ডোর সিলটা কমও না বেশিও না। এই পাশ প্লাস এই পাশ সুন্দর একটা ডোর সিল। হুম, আপনার দেখেন টিস্যু বক্স, এটা টিস্যু বক্স, টিস্যু হোল্ডার, তার উপরেই টাওয়ারেল। হ্যাঁ, টাইলসগুলো দেখেন, বারো চব্বিশের টাইলসগুলো সুন্দর, টাইলসগুলো যে সুন্দর। হ্যাঁ, এটা একটা লো ডাউন, লো কমোটের, এটা লো কমোট বা আমরা প্যান বলে থাকি। পাশেই কমোড সেটিং দিয়েছি, যাতে বাইরের মানুষ যারা মাজুর থাকে, যাতে পার্সোনাল যেটা অ্যাটাচ আছে সেটাতে প্রবেশ করতে সংকোচ বোধ করলে মহাজন এটা পদক্ষেপ নিয়ে এটা একটা বাইরে করে দিয়েছে ডাইনিং স্পেসের মধ্যেই, যাতে সংকোচ বোধ না করে, যেন সবাই ব্যবহার করতে পারে। একটা কর্নার সেলফ, কর্নার সেলফটাও হেভি এবং দামি, মজবুত, গোল্ডেন কালারের। মহাজন এই যে আলোটা দেখতে পারতেছেন, এটা আলোর কারণে আর কি বুঝাইতে পারতেছি না। দেখেন এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যানের জন্য। হ্যাঁ, আর এই পাশে ভেন্টিলেটর দিয়েছে এবং থাইও দিয়েছে। উনি যে থাইগুলো দিয়েছে, উনি নিজেই থাই কোম্পানির একজন এজিএম, ও সুন্দর এবং ভালো মানের থাই কোম্পানি, উনি ওটা ইউজ করেছে। এটা তিন পার্ট আছে, তিন পার্টের মধ্যে হচ্ছে আপনার মনে করেন গ্লাস প্লাস মানে ডবল যেটা বলে, আর একটা নেট, মশা যেন না ঢুকতে পারে। যে রাতের বেলা খুলে দিলে গরম লাগছে বা কারেন্ট চলে গেছে, এসি বন্ধ, তো জানলা খুলে দিল, নেটটা শুধুমাত্র রাখলো, তাহলে মশা আর কি, মশা বা পোকামাকড় আসবে না। যে হ্যাঁ, আরেকটু জিনিস দেখাই আমরা, এটা পুশ শাওয়ার দিয়েছি, পুশ শাওয়ারে অ্যাঙ্গেল কক প্লাস এই যে আপনার কমোডের একটা সংযোগ, কমোডটা হুম এই যে কমোড, পুশ শাওয়ারটা একটু চালিয়ে দেখাই।
লাইনটা খোলা নাই। বাহ, ইল্লা মাশাআল্লাহ, সুন্দর পোস্ট। আমরা একটা ফ্ল্যাশটাও চিপে দেখি ফ্ল্যাশের পরিস্থিতি কি। এই যে ফ্ল্যাশ, হ্যাঁ বাহ সুন্দর সুন্দর পানি আসতেছে। আচ্ছা, এখানে সাবানদানি দিয়েছি, গোসলের সাবানদানি। এখানে একটা বেসিন হওয়ার কথা ছিল, তো বেসিনটা জায়গা না হওয়ার কারণে, জায়গা ছোট হওয়ার কারণে, দেখেন জায়গাটার স্পেস একটু ছোট, তাই মানুষের অসুবিধা হবে, সেই জন্য বেসিনটাকে ক্যান্সেল করা হয়েছে। একটা বাথরুমের ভিতরে স্টিলের সেলফ দিয়েছি, কাঁচের সেলফ ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। মিরল দিয়েছি, ছোটোখাটো মিরল। হ্যাঁ, লাইন কিন্তু আপনার মনে করেন হচ্ছে গরম ঠান্ডা, প্রত্যেকটাতে গরম ঠান্ডা। হ্যাঁ, আপনার একটা হ্যান্ড শাওয়ারের পয়েন্ট দেওয়া হয়েছে, একটা বালতির পয়েন্ট দেওয়া হয়েছে। হ্যান্ড শাওয়ারও গরম ঠান্ডা মিক্সচার, বাট মিক্সচার লাগানো হয়নি। কনসিল স্টক দিয়েই আপনার মিক্সচার সিস্টেমটা করে দেওয়া হয়েছে। আর শাওয়ারও দিয়েছে। শাওয়ারটা আলোর জন্য বোঝা যাচ্ছে না হয়তো বা, এই যে শাওয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রথম ব্লকের ডাইনিং স্পেসের যে বাথরুমটা আছে সেটা। তো চলেন আমরা একটু কিচেনটাকে দেখে আসি, তারপর সে নেক্সট টাইম আরেকটা বাথরুম দেখবো। হ্যাঁ, এই যে দেখেন দরজার কাজগুলো দেখেন, দরজাগুলো ইল্লা মাশাআল্লাহ সুন্দর হ্যান্ডেল দিয়েছে। এটা একটা রুমের দরজা এবং কি লক হ্যান্ডেল, হ্যান্ডেল সহকারে যে লকটা পাওয়া যায়, এক্সট্রা কোনো হ্যান্ডেল ব্যবহার করা হয়নি। হুম, কিচেনের মধ্যেও দরজা দিয়ে দিয়েছে সেফটির জন্য, আবার লকও, একটা লকও দিয়ে দিয়েছে, সুন্দর। হ্যাঁ, কিচেনের কাজটা আপনাদেরকে একটু দেখাই। কিচেনের টাইলস, হ্যাঁ, কিচেনের একটা হচ্ছে ওয়াল, উপরে লাইট, মাঝখানে ডেকো, নিচে টিপ। টাইলসটা মোটামুটি ভালো, আরেকের টাইলস। টাইলস শুধুমাত্র এক কোম্পানির নেই, দুই কোম্পানির আছে, আরেকের আছে, সেলটেক্সের আছে। এই যে আপনার সেলফের যে টাইলসটা দেওয়া হয়েছে, সেলফের টাইলসটা, হুম, এটা হচ্ছে আপনার মনে করেন এটা সেলটেক্সের। দেখেন এটা ক্যাবিনেট হবে। হ্যাঁ, আপনার নিচের অংশ যেগুলো আছে ক্যাবিনেট হবে, এটা ক্যাবিনেটের অপশন করছে। সেলফটা দেখেন, সেলফ এখান থেকে শুরু করে সেলফ, হুম, এই যে সেলফের অংশ, ক্যাবিনেট তো এসব ক্যাবিনেট হবে, নিচেও হবে উপরেও হবে। হ্যাঁ, এটা হচ্ছে সিঙ্ক, সিঙ্কটাও দামি। সিঙ্কের অপশন দেখেন, এটা ঝুড়ি আছে, থালা বাসন ধুয়ে বা শাকসবজি যেটাই হোক ধুয়ে এখানে পানি ঝরাই দিয়ে দিতে পারবে। এটা হচ্ছে সিঙ্কক। আর এটা ডাইরেক্ট লাইনের জন্য দিয়েছি, এটা সিঙ্ককে দিতে চাইছিলাম, বাট হ্যাঁ এটা বিকক দিয়ে দিয়েছি। উপরে একটা সেলফ আছে ছোট করে এই পাশে, হ্যাঁ এটা একটা ছোট সেলফ। আর উপরে যে সেলফটা আছে সাত ফিটের মাথায়, এই যে ক্যাবিনেটের কাজ চলতেছে, এটা আর কি ক্যাবিনেট হবে, এটা কাজ এখনো চলতেছে, আমাদের কাঠমিস্ত্রি ভাই করতেছেন কাজ। এটা কিচেন, হ্যাঁ মোটামুটি কাজ সুন্দরই হয়েছে, মহাজনের রুচি আছে। ও আরেকটা বিষয়, মহাজন কিন্তু আমাদের যে না নেট দিয়েছে, জালি দিয়েছে, সুন্দর জালি দিয়েছে। তো এটা এখানে ওরকম একটা বোঝা যাচ্ছে না, একটু আলোর প্রয়োজন। নেটগুলো দামি নেট দিয়েছে, চার ইঞ্চি নেট, বক্স জালি যেটাকে বলি আমরা। তা আবার চলি, পাশে আরেকটা বাথরুম আছে, এটা দেখি। তারপর আপনাদেরকে থায়ের থাইটাও দেখাবো ইনশাআল্লাহ। আমরা বাথরুমটাকে দেখি। এই যে বাথরুমের যে ডোরগুলো দেখতেছেন, একই ডিজাইনের ডোর নিয়েছে, দামি ডোর নিয়েছে, ছয় ইঞ্চি চৌকাটের, ছয় ইঞ্চি চৌকাটের। আপনার এটাকে দেওয়া হয়েছে চার ইঞ্চি, এটা চার ইঞ্চি চৌকাটের দেওয়া হয়েছে, ক্যাট ডোর এবং ডোর। এই বাথরুমটা এটা শুধুমাত্র কমোড অ্যাটাচ যেহেতু, এই জায়গাটা একটা কর্নার বেসিন দিয়েছি, যেহেতু এই জায়গাটা মোটামুটি একটু জায়গা আছে সেক্ষেত্রে দিয়েছি। এটা তো বিট দেওয়া আছে, এই যে বিট, হুম। আর এই যে সাধারণত কমোডে তো চৌকি হয় না, এখানে পরিস্থিতির শিকার, বিমের উপরে পড়ে গেছে, সেই ক্ষেত্রে আর কি আমাদেরকে চৌকি দিতে হয়েছে। হুম, এটা কমোড। আর এই জায়গাটা একটা ছোট্ট সরু জায়গা রাখছি এক ফিটের মতন, যে পানিটাকে ড্রেন হওয়ার জন্য, এবং কমোডটাকে বসা, কমোডের জন্য বসতে পারে সেক্ষেত্রে সেভাবে সেট করে যাচ্ছে। হুম, যে জায়গা কোথাও যেন মার না খায়। হ্যাঁ, এই যে কর্নার সেলফ, প্রত্যেকটাতে same system, push shower, tissue holder, নিচে সাবানদানি। হ্যাঁ, এদিকে আপনার হচ্ছে টাওয়ারেল, হ্যান্ড শাওয়ার, হ্যাঁ, এবং বিক্ষোভ।
বালতির ট্যাপ যেটাকে বলি, গরম ঠান্ডা লাইন করা হয়ে গেছে, শাওয়ার। আর কাজ করা হয়েছে কিন্তু হাতিমের পাইপ এবং হাতিমের ফিটিংস, সিপিভিসি পাইপ দিয়ে কাজ করা হয়েছে। সাবানদানি এখানে দিয়ে দিয়েছি। এখন ইলেকট্রিকের কাজ সম্পূর্ণ হয়নি। এই পাশে বেসিন দিয়েছি, কর্নার বেসিন, যে অনেক সময় অনেকজনে দাড়ি সেভ করবে বা ব্রাশ করবে, তো সেই ক্ষেত্রে বাথরুমে লাগে, তো একটা ছোট্ট করে কর্নার বেসিন দিয়ে দিয়েছি। সাবানদানি এই পাশে। হ্যাঁ, কলগুলো দিয়েছি মাশাআল্লাহ দামি, ভালো হাতিমেরই, হাতিমের কল। এটা হচ্ছে লিকুইড পটটা, হ্যান্ড শাওয়ার যেটাকে বলি, হ্যাঁ হ্যান্ড ওয়াশ বলছি, সরি। এটা হচ্ছে আপনার মিরর, সেলফ মিরর। তো মোটামুটি মনে করেন ছোটো বাথরুম হলেও সুন্দর আর কি, সুন্দরভাবেই সেটেল হয়েছে আর কি। তবে মাহাজন দায়িত্ব দিয়ে দিয়েছে যে সবুজ তুমি তোমার মতন করে করো। উনি বলে দেন এই যেভাবে করো ওভাবে করো, তুমি তোমার মন মতন করো। এই যে রুমগুলো করা হয়ে গেছে, রুমের টাইলস স্কার্টিং।